তৃণমূলের মতিভ্রম হয়েছে, এক একজন এক এক রকম কথা বলছে। তার মধ্যে কিছু কিছু বক্তব্য আমরা শুনতে পাচ্ছি ভালো কথা। উনি যেমন সুখেন্দু শেখর রায় বলছেন বাস্তিল দুর্গের পতনের কথা বলেছেন, আমি জানি না উনি হরিশ মুখার্জি রোডের শান্তিনিকেতনের পতনের কথাও ইঙ্গিত করছেন না হরিশ চ্যাটার্জি রোডের টালির চালার পতনের ইঙ্গিত করছে, কিন্তু উনি একটা পতনের বাস্তিল দুর্গ পতনের 1789 সালের ঘটনার উল্লেখ করেছিলেন। এরপর কুণাল ঘোষ আবার বলছেন প্রশাসন এমন কাজ করবেন কিনা। আবার কুণাল ঘোষের জানেন তো, আমি বারবার বলে এসেছি ওনার হয়তো বাইপোলার মুড ডিসঅর্ডার আছে। উনি আগের দিনই বললেন টলিউডের সবাইকে সরব হতে, তার পরিপ্রেক্ষিতেই কাঞ্চন মল্লিক এরকম ঘটনা বলল। বা কি কয়েক বছর আগেই মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বড় চোর বলেছিলেন, এখন সবচেয়ে বড় সাধু হয়ে উনি বলে যাচ্ছেন। তারপরে এনাদের আরেক ডাক্তার মুখপাত্র, যার কথা অনিন্দ্যবাবুও বলেছিলেন যে যিনি পার্ক স্ট্রিট ঘটনার পরে কুখ্যাত বয়ানের জন্য বিখ্যাত হয়েছিলেন, সেই ডাক্তার যাকে সমাজ মাধ্যম ব্রোকলি নাম দিয়েছে, সেই ব্রোকলি ডাক্তারবাবু আবার কোলে বসে পরীক্ষা দিতে অভ্যস্ত। উনি হয়তো কোলে বসে পরীক্ষাটা বিশ্বাস করেন। এই যে ঘটনাগুলো হয়ে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে, এরা হোঁশ না করে ডাইরেক্ট আক্রমণ করছে। তৃণমূল এখন বাড়ির মেয়ে বউদের কাছে, মেয়েদের কাছে, মাদেরকে আক্রমণ করছে, তাদের চরিত্র হনন করছে। তৃণমূলকে খোলা লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে। এবং পশ্চিমবঙ্গে এই সামাজিক অবক্ষয়ের ফল হচ্ছে একটা আন্দোলন চলছে কলকাতার প্রাণ কেন্দ্র ধর্মতলা, ধর্মতলার বুকে কি করে মদ্যপ হয় যে সাহস পায় এরা? এই কারণে সাহস পায়, যখন 14 আগস্টের মিড নাইটে যখন করা হলো, মেয়েরা যখন রাতের দখল নিল, তখনও এক দল সেই আশেপাশের বস্তির গুন্ডারা মদ খেয়ে মাতলামি করে প্রমাণ নষ্ট করতে ঢুকে গেছিল। আজকে জানে যে ধর্ষণ হোক, শ্লীলতাহানি হোক, প্রমাণ নষ্ট করে দেওয়া হবে এবং বিচারে কিছুই হবে না। লোয়ার কোর্ট যদি ফাঁসিও দেয় কামদুনির মতো, হায়ার কোর্টে পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জির সরকার তাদের উকিল চেঞ্জ করে সেই ফাঁসির আসামিদের মুক্ত করে দেবে। এই ধরনের অবস্থা এদের মধ্যে, এই ধরনের ধারণা হয়ে এসেছে বলেই আজকে এই এতটা সাহস হয়ে গেছে। নয়তো এতটা সাহস কি করে হয় একজন মদ্যপের ওরকম একটা আন্দোলনের মধ্যে যাওয়া?
ডক্টর শেখর রায়, আপনার কাছে আবারও আসবো, একটু থামাবো, আমি রোটেট।